আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে 2025 সালের প্রথম ব্লগ করতে যাচ্ছি। আজকে ভ্রমণে যাব Serra da Estrela, যেটা হচ্ছে পর্তুগালের একটি খুবই শীতলতম জায়গা এবং একটি পাহাড়ি জায়গা, যেখানে অনেক পরিমাণ পাহাড় আমরা দেখতে পাবো। আমার সাথে আছে আমার রুমমেট আরিফ, আছে রনি, আছে আলী ভাই এবং আমার ফ্রেন্ড যার কার নিয়ে আসতেছে, ওর কারে করে যাব। সো আশা করি আজকের ট্যুরটা হবে অন্য দিনের তুলনায় একটু বেটার, একটু সুন্দর। প্রায় 1 ঘন্টা লেট করে আমার ফ্রেন্ড আসছে গাড়ি নিয়ে। আমাদের ফ্রেন্ডরা উঠতেছে, ওদের ব্যাগ, ওদের আর যা যা আছে, আমাদের খাবার সবকিছু নিয়ে।
আজকে অবশেষে ট্যুরে যাইতেছি। এর আগে দুইবার ক্যান্সেল হয়েছে। একবার তো ট্যুর গ্রুপের সাথে বুক করার পরে ওনারাই ক্যান্সেল করলো, তারপরে ওয়েদার খারাপ থাকার কারণে ক্যান্সেল হইলো। লাস্ট আজকে যাইতেছি। আমার বন্ধু ড্রাইভ করতেছে, ইমন। আর কত সময় লাগবে বন্ধু যাইতে?
আর 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। লিসবন থেকে কত কিলো Serra da Estrela?
300 plus.
300 plus. তোর ট্রিপ কেমন থাকে মাসে?
Serra da Estrela?
হুম।
Serra da Estrela তো আমি প্রায় ঘুরতে আসি বন্ধু বান্ধবদের সাথে, ডিপেন্ড।
আচ্ছা, তো যদি কেউ লিসবন থেকে যাইতে চায় কেমন পোস্ট করবো?
লিসবন থেকে?
হুম।
লিসবন থেকে তো বাসে যাওয়া যায়, বাট একটু ইয়ে আছে, মানে চেঞ্জ করতে হয়, একটু টাফ হয়। আর যদি কারো পার্সোনাল কার থাকে এটা আরো ইজি, খুবই ইজি।
আচ্ছা, যদি কার রেন্টে নিয়ে যেতে চায়?
আর রেন্টে নিয়ে গেলে 300 টাকার মতো আসে। কেউ 300 টাকা দিলেই সে আরামসে, জি, 300 দিলেই সে আর কি ইজিলি যাবে।
300 ইউরো। আচ্ছা, ওই জায়গায় স্পট কয়টা? অ্যারাউন্ড কয়টা স্পট আছে টোটাল?
ওই জায়গায় স্পট বলতে কি, ওইটা পর্তুগালের মানে ওয়ান অফ the কয়েকটা সুন্দর জায়গার মধ্যে একটা। আর ওইখানে গেলে আমরা দেখতে পারবো অনেক হিউজ পরিমাণে টুরিস্ট থাকে অলওয়েজ।
আচ্ছা, ওই জায়গায়
আর এখন তো বরফ, এখন ওইখানে স্কাই ডাইভিং বেশি হয়, যেটা গেলেই দেখতে পারবো।
ওকে, টুরিস্টরা তো বেশি অ্যাট্রাকশন ওই জায়গায় কাজ করে শুধুমাত্র স্নোর জন্য। তো বছরে সব সময় কি স্নো পাওয়া যায়?
না না না, বিশেষ করে এই সময়টাতে বেশি স্নো থাকে। আর এমনি নর্মালি স্নো থাকে না, বাট ওইখানে ওই পাহাড় আছে, অনেক পাহাড় দেখা যায়।
আচ্ছা, শুধু কি পর্তুগালের টুরিস্টরাই এখানে বেশি যায় নাকি ফরেনারও আসে?
এখানে সব রকম টুরিস্টই থাকে, পর্তুগালেরই বেশি থাকে। বিশেষ করে পর্তুগিজ যারা ফ্যামিলি আছে এরা বেশি বেশি যায়, ফ্যামিলি নিয়ে যায়, গিয়ে ওখানে বাচ্চা কাচ্চা নিয়ে বরফের পুতুল টুতুল বানায়, ডল বানায়, এই আর কি।
ওকে, তো ওই জায়গার ওয়েদার কি সবসময় এক্সট্রিম থাকে, মানে সহনীয় থাকে নাকি?
না, ওয়েদার ওয়েদার সবসময় মাইনাস থাকে, কারণ এটা অনেক উপরে তো, ওইটার মধ্যে অনেক ঠান্ডা থাকে। আর ওইখানে ইজিলি মানে বরফ জমা হয়। আর আমরা লাইক অনেক বাঙালি ভাই ব্রাদার আছে, আমরা অনেক যাই এখানে।
ওইখানে বাঙালিরা কি বসবাস করে এখানে দোকানপাট নিয়ে এরকম
না, ওইখানে বাঙালি খুবই কম, খুবই কম। ওইখানে মানুষ খুবই কম থাকে। ওইখানে একটা ইউনিভার্সিটি আছে, ওইখানে ইউনিভার্সিটি আছে।
রেস্টুরেন্ট ব্যবস্থা কেমন? ওকে,
ওইখানে আমি যতবারই গেছি ততবারই আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট পাই, যারা কিনা মানে বিশেষ করে এই টাইমটাতে উইকেন্ডে ওইখানে যায় সময় পাস করতে। আর ওইটাই আসলে বইলে বুঝাইতে পারবো না কেমন, না গেলে, নিজের চোখে না দেখলে। এটা অন্যরকম সৌন্দর্য, kind of Switzerland you can say.
আচ্ছা। তো ওইখানে যদি যাই তাহলে ওইখানে রেস্টুরেন্ট গুলা বা টুরিস্ট স্পট গুলা ঘোরার জন্য বা পাবলিক ট্রান্সপোর্টের কস্ট কেমন থাকে?
It depend করে, বাট পাবলিক ট্রান্সপোর্ট নাই বললেই চলে। বাস আছে, বাট ওইগুলা আধা ঘন্টা এক ঘন্টা পর পর একটা ছাড়ে। আর ওইখানে রেস্টুরেন্ট যেটা আছে ওইটা হচ্ছে সেন্টার আছে, ওইখানে সেন্টারের মধ্যে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে। বাট এমনি মেইন স্পট যেটা ওইটা তো পাহাড়ের উপরে, সো ওইখানে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট একদমই নাই। বাট অনেক নিরাপত্তা আছে, পুলিশ আছে অল the time, ambulance থাকে হেল্পের জন্য। আর অনেক সুন্দর জায়গা।
আর পাবলিক ট্রান্সপোর্ট কেউ যদি স্লো ট্রাভেল করতে চায়,
স্লো ট্রাভেল করতে চাইলে তো সে লিসবন যদি থাকে তাহলে লিসবন থেকে তো সে বাস নিলে এখানে বাসে করে আসতে পারবো। আইসা পরে এখানে লোকাল বাস আছে আবার, ওই তো মেট্রো কার্ড রিচার্জ করে বা টিকিট কিনা সে ওইখানে যেতে পারবো চাইলে।
আচ্ছা, ওইটার জন্য কেমন কস্ট পড়তে পারে?
এটা আসলে ডিপেন্ড করে, আমি কোনো সময় পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি নাই, সো আমার এই বিষয়ে এতটা ক্লিয়ারলি কোনো আইডিয়া নাই। বাট আমরা যাই, আমরা দেখবো ইনশাল্লাহ, মানে কেমন কি আসে, ট্রাই করব জানার জন্য ওইটা, যাতে মানুষের হেল্প হয়।
সেটাই সেটাই আমিও চেষ্টা করব কিছুটা ধারণা দেওয়ার, কেমন কস্ট পড়তে পারে, জায়গাটা কেমন, সবকিছু মিলে এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। কন্টিনেন্ট আছে সামনে।
সেম সেম আমাদের
আমার কাছে লাগতেছে আমার ফ্রেন্ড যে জার্মানিতে আসলে মাঝে মধ্যে ইনস্টাগ্রামে ফটো পোস্ট করে ওইরকম লাগতেছে।
আমার কাছে অনেক, আমি সহজে কিন্তু পর্তুগালের কোনো গুণগান গাই না, ইউরো লাগাই না।
তো যাত্রাপথে বিরতির জন্য থামলাম। এটা একটা পেট্রোল পাম্প, এখান থেকে গাড়ির গ্যাস, গাড়ির জন্য পেট্রোল নেওয়া যায়। সামনে একটা তালিকা আছে, গাড়ির প্রাইসের তালিকা আছে। খুব সুন্দর একটি সকাল। আচ্ছা, আজকে কি আমরা রনির বরযাত্রীতে যেতেছি?
রনির।
রনির আখ না আজকে সেরা দিয়ে স্টেলাতে? না, বেচারা বিয়ে বাড়ির গান বাজাইতেছে না, বুঝেই যায় যে বেচারা বিয়ের একটা ইচ্ছা জাগছে।
Okay, bride from Brazil and groom from Bangladesh.
মোটামুটি কাছাকাছি চলে আসছি। এর আগের কিছু ভিউ, শুধু পাহাড় আর পাহাড়। মেবি সামনে একটা টানেল আছে।
খুবই সুন্দর জায়গা। সামনে আরেকটি টানেল দেখা যাচ্ছে। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা বেয়ে উপরে উঠতেছি।
Feeling I just wanna taste it. Got the feeling you don't wanna wait. I know that you want me here now. Know you wanna party, listen to your body. I want to get naughty. Girl, I really like the way you. Girl, I really like the way you.
পাহাড়ের উপরে হোটেলগুলো বিভিন্ন রঙের, কালো হলুদ কালার রঙের সুন্দর সুন্দর হোটেলগুলো। এখানে পার্কিং এর জায়গা।
লাগছে না।
1700 মিটার উপরে
ওই নেট নেই, কিছু নেই। ওই সামনে একটা কি দেখছেন দেখা যায়।
পাথর পাথর কেটে গুহা, গুহার মধ্যে দিয়ে রাস্তা।
ওই যে হয়তো কি না, এটা
আইস আছে দেখা যায়, থোড়া থোড়া দেখা যায়।
কাজের রয়েছে পরে আমাদের সবাই।
আমরা এই ট্যুরে সবচেয়ে বেশি মিস করতেছি মুমিন ভাইকে। এত সুন্দর জায়গা, এত শীতল জায়গা, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। দিনের বেলা তারপরও গাড়ি লাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে। আমরা প্রায় 2000 ফুট উপরে আছি, 2000 মিটার উপরে আছি সমতল থেকে। আর এই হচ্ছে অবস্থা রাস্তার, পাহাড়ের উপরে কিছুই দেখা যায় না কুয়াশায়।
লাস্ট অনেকে বালি।
এখন আছি সেরা দি স্টেলার পাহাড়ে, অলমোস্ট 7000 ফুট উপরে আছি। এখানে স্নোয়িং হচ্ছে এখন, কুয়াশায় জমে গেছে সবকিছু। এই যে দেখতে পাবেন আইস জমছে, মুখে চুলে দাড়িতে আইস জমতেছে। খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা ওয়েদার। যারা এখানে আসবেন পূর্ণাঙ্গ ব্যাকআপ নিয়েই আসবেন, শীতের যত অ্যাক্সেসরিজ জামা কাপড় আছে সবগুলো নিয়েই আসবেন। অনেক ঠান্ডা, অনেক সুন্দর জায়গা। কিছুক্ষণ পরে হয়তো আরো বেশি স্নো জমবে, পুরোটাই সাদা হয়ে যাবে।
সো এই হচ্ছে ভিউ, একটা স্পট Serra da Estrela। উপর থেকে মনে হচ্ছে যে মেঘের উপরে দাঁড়িয়ে আছি। যখন বিমান থেকে দেখা যায় এরকম সিন, ঠিক ওইরকমই দেখা যাচ্ছে। এখানে ম্যাপ দেওয়া আছে কিভাবে যেতে হবে, কোথা থেকে যেতে হবে, বা ওয়াকিং ওয়ে কতটুক জায়গা জুড়ে। বাড়িগুলো খুব ছোট ছোট দেখা যাচ্ছে, অনেক উপরে, অনেক উপর থেকে ভিডিও করতেছি। অনেক ঠান্ডা এখানটাতে, অলমোস্ট 3-4 ডিগ্রি হবে। বিভিন্ন টুরিস্ট এখানে ভ্রমণে আসে, তাদের পার্সোনাল গাড়ি নিয়ে এসে। এই হচ্ছে Serra da Estrela। আর আমার নিচে পাহাড়, পাহাড়ের নিচে আছে আসলে নিয়ম। এই পাশটা থেকেও খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে।
আমাদের লাঞ্চের ব্রেক এখন, যাওয়ার পথে লাঞ্চ শেষ করে নিতেছি।